আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি সানজাকি ওসমান ভাইয়ের পঠিত কণ্ঠে মঙ্গল সাম্রাজ্যের রক্ত পিপাসু শাসক চেঙ্গিস খানের জীবনী নিয়ে। আজ প্রথম পর্ব।
1162 সাল, বসন্তকাল। পবিত্র পর্বত বুরখান খালদুনের ঢালে ওনন নদীর তীরে নিজের দুই স্ত্রী সচিদেই আর হুয়েলনকে নিয়ে বেশ আমোদ করে বেড়াচ্ছিলেন বর্জিগিন গোত্রের ইউসুগেই। দুই স্ত্রীর মধ্যে বড়জন সচিদেই তার চেয়ে কয়েক বছরের বড়, কিন্তু সচিদেই তার প্রধান স্ত্রী নন। সে জায়গাটা রাখা তার ছোট স্ত্রী হুয়েলনের জন্য। হালকা পাতলা গড়ন আর লম্বা চুলের এ মেয়েটিকে ইউসুগেই লুট করে এনেছেন মেরকিতদের কাছ থেকে। তারপর তাকে করে নিয়েছেন নিজের প্রধান স্ত্রী। পাহাড় থেকে নেমে নদী তীরে কিছুক্ষণ চড়ে বেড়ানোর পর হঠাৎ হুয়েলন ঘোড়া থেকে নেমে পড়ল। নিজের পেট চেপে ধরে বসে পড়ল মাটিতে। শুরু হলো চিৎকার। ইউসুগেই প্রথমে না বুঝলেও সচিদেই ঠিকই বুঝেছেন তার সতীনের প্রসব বেদনা উঠেছে। তাকে নিয়ে যাওয়া হলো একটা ঝোপের ভেতর। কয়েক মিনিটের ভেতরেই এক সুস্থ সবল শিশুপুত্রের জন্ম দিল হুয়েলন। ছেলেটির চোখ জোড়া হলুদ, ডান হাতের মুঠোতে জমাট বেঁধে আছে এক টুকরো লাল রক্ত। আকাশের দিকে তাকিয়ে মহান তেংরিকে কৃতজ্ঞতা জানালেন ইউসুগেই। হাতের মুঠোই জমাট রক্ত নিয়ে জন্মানোর মানে এই ছেলে একদিন মহাবীর হবে। বরফের ওপর কিছুক্ষণ শুয়ে বিশ্রাম শেষে বাচ্চাকে কোলে নিয়ে হাঁটা ধরলেন হুয়েলন। ঘণ্টাখানেকের মধ্যেই উঠে পড়লেন নিজের ঘোড়ায়। তিনি ওলখানি গোত্রের মেয়ে। তার গোত্রের মেয়েদের ঘোড়া থেকে নেমে বাচ্চা প্রসব করে ঘোড়ায় উঠে যেতে বেশিক্ষণ লাগে না। ইউসুগেই ঠিক করলেন তার সন্তানের নাম রাখা হবে তেমুজিন। ইউসুগেই মানুষটা সাধারণ হলেও তার বংশ পরিচয় সাধারণ ছিল না। তার দাদা খাবুল ছিলেন খামাক মঙ্গলদের খান। তার বংশধারা গিয়ে মিলিত হয়েছে মহাবীর বুদুনচার মুনখাগের সঙ্গে। কিন্তু দ্বাদশ শতাব্দীতে চীনের জিন রাজবংশের অত্যাচারে তাদের জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল। খাবুল খানের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে তা দিয়ে দেওয়া হয়েছিল তাতারদের হাতে। জিনদের শক্তি ছিল অপরিমেয়, তাই তাদের বিরুদ্ধে লড়াই করার কোনো চেষ্টাই করেনি মঙ্গলরা। ইউসুগেই চেষ্টা করেছিলেন নিজের গোত্রকে আবার ঐক্যবদ্ধ করতে, কিন্তু তাতাররা আর সেটা হতে দিল না। মূলত শক্তি বাড়ানোর জন্যই ইউসুগেই বড় ছেলে তেমুজিনকে বিয়ে দিয়েছিলেন ওয়েঙ্গিরাত গোত্রের মেয়ে বর্তির সঙ্গে। মঙ্গল প্রথা অনুযায়ী যারা মেয়ে দেয় তারা হলো উঁচু, আর যারা মেয়ে নেই তারা হলো নিচু। তাই ছেলের পরিবার মেয়ের পরিবারকে যৌতুক দেয়। এই বিয়েতে যৌতুক ছিল একটা কালো শ্যাবলের চামড়ার জ্যাকেট। বাবার মৃত্যু পর্যন্ত তেমুজিন মঙ্গল প্রথা অনুযায়ী বর্তির বাড়িতেই থেকেছেন 3 বছর।
ইতোমধ্যে তাতাররা একদিন বিয়ে বাড়ির খাবারে বিষ দিয়ে হত্যা করে ইউসুগেইকে। বাবা হারানোর খবর পেয়ে বালক তেমুজিন বাধ্য হল মায়ের কাছে ফিরে যেতে। ইউসুগেইয়ের মৃত্যুর পরপরই গোত্রের শক্তিশালী প্রতিপক্ষরা নির্বাসনে পাঠায় তেমুজিন ও তার পরিবারকে। বনে জঙ্গলে তীব্র কষ্টের ভেতর বড় হতে থাকল তেমুজিন। তাদের খাবার ছিল শিকার থেকে পাওয়া খরগোশ, হাঁস আর ঘুঘুর মাংস। কিন্তু রোজ রোজ শিকার মিলত না। তিন ভাই, দুই সৎ ভাই আর এক বোন ও মাকে নিয়ে জঙ্গলে টিকে থাকা ছিল অত্যন্ত কষ্টকর ও চ্যালেঞ্জের। এমন অনেক দিন গেছে নেকড়ের খাওয়া মরা ষাঁড়ের মাংস খেয়ে টিকে থেকেছে তার পরিবার। এই কষ্ট আরও তীব্র হয়ে ওঠে যখন তার এক সৎ ভাই বারগাত জোর করে তার মা হুয়েলনকে স্ত্রী হিসাবে গ্রহণ করে। নিজের ভাইদের মধ্যে তেমুজিন আর খাসার তখন বালক মাত্র। চোখের সামনে সৎ ভাইয়ের হাতে প্রতি রাতে মাকে ধর্ষিতা হতে দেখার তীব্র যন্ত্রণা সহ্য করে দিনকে দিন লোহার মতো কঠিন হয়ে যেতে থাকে তেমুজিনের মন। একদিন শিকারের ভাগাভাগি নিয়ে হওয়া তুচ্ছ মারামারিতে সেই ক্ষোভের বিস্ফোরণ হলো। তেমুজিন আর খাসার মিলে খুন করে ফেলল সৎ ভাই বারগাতকে। এরপর এলো আরও কঠিন সময়। তৈউচিদ গোত্রের দস্যুদের হাতে বন্দী হয়ে দাসে পরিণত হলো তেমুজিন। অথচ এই তৈউচিদরা একদিন ছিল তার বাবার বন্ধু। তিন তিনটি বছর তাকে কাটাতে হয়েছে দাসত্বের মধ্যে। কিন্তু যার ভাগ্যে আছে মহাসম্রাট হওয়া, তাকে কি আর দাসত্ব মানায়? তৈউচিদদের তাঁবু থেকে এক রাতে তেমুজিন পালিয়ে গেল। তাকে পালাতে সাহায্য করেছিল ওই তাঁবুর রক্ষীরই ছেলে চিলাউন। এতদিন যে তেমুজিন ছিল অসহায় শিকার, ১৬ বছর বয়সে সে শিকারিতে পরিণত হতে চাইল। তার সঙ্গে যোগ দিল তার ভাই খাসার, দুই বাল্যবন্ধু বরচু আর জেলমি। একটু একটু করে এক শক্তিশালী বাহিনী গড়ে তুলল ওরা। ওদের বাহিনীতে উপরে উঠার রাস্তা ছিল একটাই, মেধাবী আর বিশ্বস্ত হওয়া। এই ৬ বছর তেমুজিন বনে জঙ্গলে পথে প্রান্তরে ঘুরে বেড়িয়েছে ঠিকই, কিন্তু তার হৃদয়ে ছিল বর্তি, তার প্রিয়তমা স্ত্রী। স্ত্রীকে নিরাপত্তা দেওয়ার ক্ষমতা তার আছে মনে হওয়ার সাথে সাথে তেমুজিন বর্তিকে নিজের কাছে নিয়ে এলো। কিন্তু ভাগ্য এবারেও তাকে নির্মম এক কষাঘাত হানল। যে মেরকিত গোত্র থেকে তার বাবা তার মাকে তুলে এনেছিলেন, প্রতিশোধ হিসাবে তারা এক রাতে অতর্কিত হামলা করে বসল তেমুজিনের গোত্রে। ঘোড়া কম থাকায় শুধু পুরুষরাই পালাতে পারল। ধরা পড়ে গেলেন হুয়েলন, বর্তি ও অন্যান্য মেয়েরা। তাদের ইচ্ছামতো ব্যবহার করা হলো মাসের পর মাস। প্রায় এক বছর পর শক্তিশালী এক মঙ্গল খান তঘরুলের সহায়তায় বর্তিকে আবার ফিরিয়ে আনল তেমুজিন। মেরকিতদের উপর সে নির্মম প্রতিশোধ নিয়েছিল এর অনেক অনেক দিন পর।
৮ মাস পর বর্তি এক ছেলের জন্ম দিল। ছেলের নাম রাখা হলো জোচি। জোচির আসল বাবাকে তা নিয়ে শুরু হলো গুজব। তেমুজিন বুঝল, যদি জোচিকে সে অস্বীকার করে তাহলে প্রিয়তমা বর্তিকেও হারাতে হবে। জোচিকে নিজের সন্তান বলে গ্রহণ করল সে। তবে গোত্রের লোকেরা সবসময়ই জোচির পরিচয় নিয়ে সন্দেহ করেছে। বর্তির এই অপহরণের ঘটনা তেমুজিনের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সে বুঝতে পারল তাকে ক্ষমতাবান হতে হবে। মঙ্গল স্তেপে টিকে থাকতে শক্তির কোনো বিকল্প নেই। যেমনটা বলা আছে প্রাচীন তাতার প্রবাদে, ইরিন মোর নিগেন বুই। মানবজাতির পথ একটাই, যুদ্ধ। যুদ্ধই কাছাকাছি এনে দিয়েছিল দুই প্রিয় বন্ধু, রক্ত শপথের ভাই, ব্লাড ব্রাদার, জমুখা আর তেমুজিনকে। জমুখা ছিলেন তেমুজিনের বিশ্বস্ততম সহচর, সবচেয়ে কাছের বন্ধু। জমুখা, তেমুজিন, জেলমি আর খাসার মিলে গড়ে তুলেছিলেন এক ছোট কিন্তু দুর্ধর্ষ যোদ্ধার দল। তেমুজিন যখন তার বাবার রক্ত শপথের ভাই তগরুলের সহায়তায় মেরকিতদের কাছ থেকে বর্তিকে ছিনিয়ে আনলেন, তখন পর্যন্ত সব ঠিকঠাকই চলছিল। কিন্তু সাফল্য অনেক সময় বন্ধুত্বের ফাটলের কারণ হয়। মেরকিতদের সঙ্গে লড়াইয়ের আগে মঙ্গলদের প্রধান সামান কচুকু ঘোষণা করেছিলেন, তেমুজিনের সঙ্গে আছে স্বর্গের আশীর্বাদ, সে হবে এক মহান খান, এই লড়াইয়ে সেই জিতবে। এ ঘোষণার কোথাও জমুখার কথা ছিল না। মঙ্গল স্তেপে তেমুজিনের ক্ষমতা বাড়ার সাথে সাথে জমুখার সঙ্গে তার সম্পর্ক খারাপ হতে থাকল। এর প্রধান কারণ ছিল ক্রমাগত ঈর্ষা আর সেনাবাহিনীর নেতৃত্ব নিয়ে মতবিরোধ। তেমুজিন চেয়েছিল বংশমর্যাদা না, মেধার ভিত্তিতে সেনাবাহিনীর কমান্ডার নিয়োগ দিতে। কিন্তু জমুখা নিজে ছিলেন এক গোত্র প্রধান, তাই তিনি এই পদ্ধতি মানলেন না। তিনি চাইতেন চিরায়ত মঙ্গল প্রথা অনুযায়ী গোত্রীয় সম্মানের উপরেই সেনাবাহিনীর নেতা নির্বাচিত হোক। এই বিরোধের সময়েও তেমুজিন জমুখাকে অবিশ্বাস করতেন না। তিনি ভাবতেন জমুখা আর যাই করুক তার সঙ্গে কোনোদিন দ্বন্দ্বে নামবে না। কিন্তু পুরুষের নিশ্চয়তাও যেখানে ভুল হয় সেখানে প্রায়শই সঠিক প্রমাণিত হয় নারীর অনুমান। বর্তি আগেই সন্দেহ করেছিলেন জমুখাকে। 1187 সালে জমুখা তেমুজিনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। যুদ্ধে পরাজিত হয়ে জঙ্গলে পালিয়ে গেলেন তেমুজিন। এরপর প্রায় 10 বছর তেমুজিন কি করেছিলেন তার কিছুই জানা যায় না। তবে ধারণা করা হয় এই সময়ে তিনি সম্পূর্ণ অনুগত এক বাহিনী তৈরি করেছিলেন, যাদের আনুগত্য, দক্ষতা আর বিশ্বস্ততা এমনকি হিটলারের নাজিদেরও হার মানাবে। তেমুজিনের বাহিনীতে ছিল কঠোর শৃঙ্খলা।
তারা চলাফেরা করত অভেদ্য এক দেয়ালের মতো। সৈনিক থেকে খান সবাই খাবার খেত একই সঙ্গে। শিকার বা লুটের ভাগে ছিল সবাই সমান। নিজের খানের সঙ্গে কোনোভাবেই মিথ্যা বলতো না কোনো মঙ্গল, কারণ মিথ্যার শাস্তি ছিল একটাই, মৃত্যু। প্রতি 10 জন যোদ্ধা মিলে হতো এক আরবান, 10 আরবান মিলে এক জুন, 10 জুন মিলে এক মিঙ্গিন, আর 10 মিঙ্গিন মিলে এক টুমেন। অর্থাৎ প্রতি 10,000 যোদ্ধা মিলে এক একটি টুমেন তৈরি হতো। প্রতি 10 জনের জন্য নির্ধারিত ছিল কমান্ডার, যার আদেশ যুদ্ধক্ষেত্রে ছিল অলঙ্ঘনীয়। যুদ্ধের ময়দান থেকে পালানোর কথা কেউ ভাবতেই পারত না, কারণ যে আরবান বা ইউনিট থেকে কোনো যোদ্ধা পালিয়ে যাবে সেই আরবানের বাকি 9 জনকেই জবাই করা হবে। কোনো অপরিচিত লোকের কাছ থেকে খাবার খাওয়া নিষিদ্ধ ছিল, যাতে সৈন্যদের বিষ খাওয়ানো না যায়। প্রবাহিত পানিতে গোসল করা ছিল নিষিদ্ধ, কারণ তাহলে পানি দূষিত হয়ে বজ্রপাতের ড্রাগনদের বিরক্ত করতে পারে। নদীতে পেশাব করা ছিল সরাসরি নিষিদ্ধ, কারণ এতে ড্রাগনরা বিরক্ত হয়। এই ধরনের অপরাধের সাজা ছিল মৃত্যু। একই রকম খাবার, পোশাক, জীবনযাত্রা আর একই নেতার আনুগত্য তাদের ভেতর তৈরি করেছিল অসামান্য ঐক্য আর কমরেডশিপ। তেমুজিন কাউকে তার উপাধি বা গোত্রের নামে ডাকা নিষিদ্ধ করেছিলেন। সবাইকে ডাকা হতো যার যার নিজের নামে, এমনকি তেমুজিনকেও। যুদ্ধে যারা মারা যেত তাদের স্ত্রী ও সন্তানদের দেখাশোনা করতেন তেমুজিনের মা। তারা বড় হতো তেমুজিনের নিরাপত্তায়। তিনি গড়ে তুলেছিলেন এক শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক। শত্রুর ওপর আঘাত হানার আগে শত্রুর উদ্দেশ্য আর শক্তি সম্পর্কে শতভাগ পাকা খবর থাকত তার কাছে। এই বৈশিষ্ট্যগুলো তেমুজিনকে ক্রমে শক্তিশালী করে তোলে। 1196 থেকে 1203 সালের ভেতরে তিনি তাতারদের পরাজিত করেন, জমুখাকে পরাজিত করেন তার বাবার বন্ধু, এক সময় সাহায্যকারী তঘরুলকেও। 1203 সালে জমুখা নাইমানদের নিয়ে শেষবারের মতো তেমুজিনের মুখোমুখি হন, কিন্তু তার আগের রাতে জমুখার গোত্রের সবচেয়ে প্রবীণ লোকটা স্বপ্ন দেখেন মহান স্বর্গ তাকে তেমুজিনের সঙ্গে যোগ দিতে আদেশ করেছেন। ফলে তিনি যুদ্ধের আগে দল ত্যাগ করেন। শিবিরের সবচেয়ে প্রবীণ যোদ্ধা দল ত্যাগ করেছে জানার পর জমুখার শিবিরে বুড়োর স্বপ্নের কথা ছড়িয়ে পড়ে। অসংখ্য যোদ্ধা জমুখাকে ত্যাগ করে তেমুজিনের দলে ভিড়ে যায়। আবারও পরাজিত ও বন্দী হলেন জমুখা। তেমুজিন চেয়েছিলেন নিজের রক্ত শপথের ভাইকে ক্ষমা করে আবার বন্ধু হয়ে যেতে, কিন্তু জমুখা চাইলেন রক্তপাতহীন মহান মৃত্যু। তাকে মেরুদণ্ড ভেঙে মেরে ফেলা হলো। মঙ্গল স্তেপের শাসক হিসাবে রইলেন একজনই, তেমুজিন। তিনি ভাবলেন এই বিশাল বিক্ষিপ্ত কোন্দলে লিপ্ত মঙ্গলদের এখন একত্রিত করার সময় হয়েছে। 1205 সালে মঙ্গল স্তেপে খবর ছড়িয়ে পড়ল, খান তেমুজিন সব গোত্রের খানদের আগামী বসন্তে পবিত্র পর্বত বুরখান খালদুনের উপত্যকায় কুরুলাতায় ডেকেছেন।